আজ একটা 1 Pound চকলেট কেকের সম্পূর্ণ রেসিপি সহ ডেকোরেশনের ভিডিও নিয়ে এসেছি। দেখো, ময়দা আর কোকো পাউডারটা প্রথমেই মিশিয়ে নিয়েছি। যেহেতু 1 পাউন্ড কেক তাই দুটো ডিম নিতে হয়েছে। 1 চিমটে লবণ দিয়ে দিলাম। তোমরা যারা এরকম ধরনের চকলেট স্পঞ্জ রেডি করতে গিয়ে বারবার অসুবিধে পড়ো, আশা করছি ভিডিওটা এই অংশটা দেখলে পারফেক্টভাবে একটা চকলেট কেক বানাতে পারবে। এখানে দেখো, রুম টেম্পারেচারে রাখা সমস্ত জিনিস নিয়ে নিয়েছি। স্টেপ বাই স্টেপ চিনিটা আমি কিন্তু এখানে অ্যাড করছি। আর চিনি আর ডিমটা খুব ভালো করে মিশে যাবে। এভাবে 3 থেকে 4 মিনিট, মিনিমাম 5 মিনিটের মধ্যে যদি তুমি ফুল স্পিডে রেখে এখানে বিটারে কাটা ভালো করে বিট করতে থাকো, দেখবে চিনি আর ডিমটা একটা মিশে গিয়ে ফোমি ভাব এসে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চিনিটা মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখো, আমি এই পর্যায়ে এসেন্স আর তেল দেওয়ার পর কেবলমাত্র 6 সেকেন্ডের জন্য বিট করেছি। আমার এখানে ফোমটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এরপর স্ট্রেনারের সাহায্যে আমি আগে থেকে যে ময়দা আর কোকো পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটাই চেলে নিচ্ছি। খুব ভালো করে চেলে চেলে কিন্তু একই ডিরেকশানে আমি মিশিয়ে নেব। এলোপাথারি মেশানো যাবে না, এলোপাথারি মেশালে কিন্তু তোমার এখানে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু দ্রুততার সাথেই কাজগুলো করতে হবে। কখনোই কিন্তু এই কোকো পাউডার আর ময়দা মেশানোর পর ডিমের ফোমের মধ্যে ওয়েট করলে হবে না। স্প্যাচুলা দিয়ে দেখে নিতে হবে কোনো রকমের শুকনো এখানে রয়ে গেছে কিনা ময়দা বা কোকো পাউডারের মেশানো অংশটা। তারপরেই দেখো, এখানে আমি খুব সুন্দর করে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি একটা স্প্যাচুলা দিয়ে। তারপরে আগে থেকে রেডি করে রাখা 5 ইঞ্চির মোল্ডের মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়ে প্রিহিট করা ওভেনে বেক করে নিয়ে চলে এসেছি। আর এই কেকটা একটু হাইটের করতে হতো, কারণ ডিজাইনটা কাস্টমার ম্যাডাম যেভাবে দিয়েছিলেন তো সেভাবেই আমাকে করতে হবে। তাই এখানে 4টে লেয়ারে আমি ভাগ করব। আর 1 পাউন্ডের কেকগুলো আমি সাধারণত 6 ইঞ্চির মোল্ডেই বানিয়ে থাকি, কিন্তু এটা যেহেতু হাইটের করতে হবে তাই আমাকে 5 ইঞ্চির মোল্ডেই কিন্তু কেকটা বানাতে হয়েছে। আর এখানে 4টে লেয়ার কাট করতে হয়েছে। প্রথমেই দেখো, এখানে আমি লেয়ার কাট করার পরে বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। আর সুগার সিরাপ দিয়ে পরিমাণ মতন সুগার সিরাপ দিয়ে কিন্তু সোপ করতে হবে, বেশি কিন্তু আবার সোপ করে দিলে পারফেক্টভাবে তোমার কাজটা আসবে না। এবার যেভাবে আমি চকলেট কেকগুলো বানিয়ে থাকি, লেয়ারের মধ্যে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, গানাশটা ভালো করে স্প্রেড করে নিলাম। এরপর পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি, ক্রিমটা ভালো করে সমানভাবে স্প্রেড করে নেব একেবারে লেয়ারের মধ্যে। এরপর এই ক্রিমের মধ্যে আবার আমি গানাশ দেব। এইভাবে গানাশ চকো চিপস দিয়ে যদি ভরে ভরে একটা কেক বানাও, কেকটা খেতেও অসাধারণ হবে আর তোমার কোয়ালিটিও মেনটেন্স করা হবে। দেখো, আমি উপরের অংশ থেকে কত সুন্দরভাবে অনেকটা বেশি পরিমাণেই চকো চিপস দিয়ে দিয়েছি। এরপর দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করছি। তোমাদের যাদের চকলেট কেকগুলো লেয়ারিং করতে অসুবিধে হয়, তোমরা কিন্তু ভিডিওর এই অংশটা দেখে পারফেক্টভাবে একটা চকলেট কেক লেয়ারিং করতে পারবে।
দেখো খুব ভালো করে এখানে আমি আবার চকলেট গানাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম। আবারও আমি দেখো এখানে পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিম দেওয়ার পর আবারও গানাশ দেবো। এভাবেই প্রত্যেকটা স্টেপ আমি কিন্তু ফলো করে নিচ্ছি। আর ভিডিওর এই অংশটা রাখার একটাই কারণ, যারা নতুন এই ভিডিওটা দেখছো আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছো, কিভাবে কেক বানাবে, কিভাবে চকলেট কেকের লেয়ারিং করবে বুঝে উঠতে পারছো না, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখলে পারফেক্টভাবে একটা চকলেট কেকের লেয়ারিং থেকে শুরু করে স্পঞ্জ রেডি করা সমস্ত কিছুই করতে পারবে। আর তোমরা যারা আগে থেকেই জানো লেয়ারিং করা কিভাবে করি আমি, তো তোমরা এই অংশটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপি আর ডেকোরেশনটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু বলে রাখি, পারফেক্টভাবে কিন্তু তোমরা এখানে ক্রাম কোটিংটা করার পরে ফ্রিজের মধ্যে রেখে দেবে 30 মিনিটের জন্য। আর হাতে যদি তোমাদের সময় কম থাকে অবশ্যই কিন্তু 20 মিনিটের জন্য রেখো। আমি প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু বলে থাকি এই কথাটা, কারণ পারফেক্টভাবে একটা ফিনিশিং আনবার জন্য কেকটাকে কিন্তু ক্রাম কোটিং করার পর ফ্রিজের মধ্যে 30 মিনিট সেট করতেই হয়। দেখো বোর্ডটা অবশ্যই ক্লিন করে নিতে হবে, আমি ক্লিন করে নিয়েছি। এখানে আমি একটু এক্সট্রা চকলেটি ক্রিম দিয়ে আমি কিন্তু কেকটা ফিনিশিং করব। যেভাবে ম্যাডাম আমাকে কেকের পিকচার পাঠিয়েছিলেন তো সেভাবেই করতে হবে আমাকে। আর একটা মজার কথা, কেকটা বানাতে বানাতে মনে হচ্ছিল আমি যেন সেই অঘ্রাণ মাসের যে বৃহস্পতিবার আমরা আলপনা দিয়ে থাকি না উঠোনের মধ্যে, ঠাকুর ঘরের মধ্যে, তো সেই আলপনা দেওয়ার কথাই মনে হচ্ছিল যে আমি কেকটার মধ্যে যেন আলপনা দেওয়ার প্রস্তুতি করছি। তো দেখো যেভাবে কাস্টমারের পছন্দ, যেভাবে অর্ডার করবে তো সেভাবেই তো করতে হবে, তাই তো? তো দেখো এখানে আমি খুব সুন্দর করে একটা চকলেটি ক্রিম রেডি করেছি আর খুব ভালো করে সেটা দিয়ে কিন্তু ফিনিশিং করছি। এখানে অল্প অল্প করেই কিন্তু ক্রিম আমি ইউজ করছি, তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো। আর সম্পূর্ণ ক্রিমটা দেখো এখানে আমি অল্প অল্প করে দিতে থাকবো আর ফিনিশিংটা আনার চেষ্টা করব।
কেকটা আমার খুব সুন্দর করে ফিনিশিং এসে গিয়েছিল। তারপরে আমি 10 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর রাশিয়ান একটা নোজেল দিয়ে কিন্তু এখানে এই ধরনের একটা ডিজাইন করছি। এর আগেও আমি একটা ডল কেকের ড্রেসের ক্ষেত্রে কিন্তু এই নোজেলটা ইউজ করেছিলাম। এরপর দেখো এখানে একটা নোজেল নিয়ে খুব সুন্দর করে একটা আলপনা দেওয়ার মতন ডিজাইনটা করছি। প্রথমেই বললাম না যে এই কেকটা বানাতে গিয়ে আমার মনে হচ্ছিল যে আমি যেন সেই আলপনা দেয়া করছি বা প্র্যাকটিস করছি বা শিখছি। খুব সুন্দর লাগছিল কেকটা দেখতে, কিন্তু অনেক হিজিবিজি ডিজাইন এখানে ছিল। প্রথমে কিন্তু আমি ছবিটা দেখে ভেবেই নিয়েছিলাম যে আমি কিভাবে করব। তারপরে স্টেপ বাই স্টেপ নোজেলগুলো আমি চুজ করে নিয়েছিলাম, নেওয়ার পর কিন্তু আমি কাজগুলো করে নিয়েছি। এখানে দেখো ছোট্ট ছোট্ট করে আমি একটু হোয়াইট কালারের ক্রিম দিয়েই করা ছিল, তো সেই অনুযায়ী দেখো এখানে খুব সুন্দর করে আমি দুটো লেয়ারের দাগ করে নেব। আর খুব ভালো করে কিন্তু কাজগুলো ধৈর্য ধরেই করতে হবে। আর কেকটা কমপ্লিট হওয়ার পর দেখতে খুবই ভালো লাগছিল। সম্পূর্ণটা দেখালাম না যে কিভাবে করেছি, সেটাই একটু দেখিয়ে দিয়েছি। আর এখানে গানাশটা দেখো আমি পাইপিং এর জন্য রেডি করেছিলাম। আর খুব ভালো করে এখানে একটা 6B nozzle কিংবা তোমাদের কাছে 195 নম্বর নোজেলটা থাকলে এরকম ডিজাইনটা করে নিতে পারো। একটু বেশ বড় বড় মতন ডিজাইনটাই হবে আর দেখতেও ভালো লাগবে। আর নিচের অংশ থেকেও দেখো আমি একটু ছোট্ট ছোট্ট করে কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি, বেশি বড় কিন্তু নিচে ভালো লাগবে না, যেহেতু আরো এক্সট্রা ডিজাইন এখানে আছে। আর একই রকমের দেখো যে ছোট্ট নোজেলটা দিয়ে এখানে স্টার মতন করে নেব, তো সেটা দিয়েই একটা ছোট ছোট করে কাজ করে নিচ্ছি বর্ডারের অংশ থেকে। কেকটার মধ্যে অনেক নোজেল অনেক রকমের কাজে ভরা ছিল। এরপর দেখো আর ভেতরের অংশেও একই রকম ভাবে কিন্তু নোজেলের কাজ করা ছিল। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো কতটা ডিজাইন করতে হয়েছে আর কতটা সময় লাগে এরকম ডিজাইনগুলো আলাদা আলাদা নোজেল দিয়ে করতে গেলে। তো সেভাবেই কিন্তু কাজটা করতে অনেকটাই সময় লেগে গেছিল। আর তোমাদের যদি ভালো লাগে ডিজাইনটা অবশ্যই বানিও, তবে এতটা ডিজাইনের কেক আশা করছি খুব একটা অর্ডারে আসে না।
আর দেখো ভেতরের অংশ থেকেও একটু খুব সুন্দর করে হোয়াইট কালারের এখানে ক্রিম দিয়ে যেভাবে আমি নিচের ডট ডট করেছি তেমন গোল মতন ডট ডটটা করা ছিল, তো করে নিয়েছি। আবারও এর ভেতরের অংশে একটা হার্ট শেপের ডিজাইন করা ছিল, সেটাও কিন্তু আমি করে নেব। তো এইভাবেই কিন্তু কাজগুলো খুব ধৈর্য ধরে কমপ্লিট করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।